সকাল থেকে উঠে সব থেকে বড় টেনশনের কাজ হচ্ছে যে রান্না বান্না কী করব। তো যেদিন হেল্পিং হ্যান্ড আসে না সেদিন আসলে মাথার উপর মনে হয় যে আকাশ ভেঙে পড়ে, কারণ সে টুকটাক হেল্প করে বিধায়ী ঘরের সব কাজের পাশাপাশি রান্নাটা আমি নিশ্চিন্তে করতে পারি। তো আজকে সে আসবে না, আমি ফোন দিলাম তাকে বারোটার দিকে, প্রবলেম আছে, it's okay. সমস্যা একটাই, জানায় না। সকালবেলা যদি জানায় দেয় যে আসবে না, তাইলে ব্যাপারটা ইজি হয়ে যায়। আমি সকাল থেকে কাজের উপর থাকি, যে কাজগুলো তার জন্য করার মানে রাখতাম সে কাজগুলো আমি আগে করে ফেলতাম, তারপর আমি রান্নার কাজে আমার টাইমে ঢুকে যেতাম। তো যাই হোক, এখন চুলায় রান্না বসাবো, কি রান্না করবো ভাবতেছিলাম। এবার ঢাকা থেকে আসার পর বাজার সদাই একেবারেই করা হয় নাই। তো ইলিশ মাছ নিয়ে আসছিলাম, একটা ইলিশ মাছ ছিল আর চাল কুমড়া ছিল। তো এখন সেই চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই তো রেডি করে নিচ্ছি চাল কুমড়া, আর হচ্ছে ইলিশ মাছ ভাজতেছি, এই রান্না করবো। আপনারা কি রান্না করতেছেন কমেন্টে জানান।